হ্যালো নমস্কার, গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি দেখাচ্ছি Roland SPD 20 Pro-তে একটি হচ্ছে বাংলা ঢোলের প্যাচ আপনাদের সাথে শেয়ার করছি। আজকে হচ্ছে এটার এডিটও দেখিয়ে দেবো, তো পুরো ভিডিও দেখবেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আরেকটি কথা, সেটি হচ্ছে যারা আমার হাতের এই যে রিস্টব্যান্ডগুলো কিনতে চাচ্ছেন, এগুলো হচ্ছে আমি বিক্রি করি, তো তারা হচ্ছে ডেসক্রিপশন বক্সে নাম্বারটা থাকবে বা হচ্ছে I button থেকে আপনারা নাম্বারটা নিতে পারেন। তো সেই নাম্বার থেকে ফোন দিবেন বা হচ্ছে আমার Facebook এর যে লিঙ্কটা বা Whatsapp এর লিঙ্ক সব দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে, তো সেখান থেকে আমার সাথে যোগাযোগ করবেন। তো আর কি বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে চলে যাই।
তো ভিউয়ার্স, এটার এডিটটি দেখুন। Main bank pad 1, I21 pad 2, L29 pad 3, L30 pad 4, J46 pad 5, I21 pad 6, L30 pad 7, F03 pad 8, J24 level, pad 1 90, pad 2 94, pad 3 97, pad 4 97, pad 5 112, pad 6 107, pad 7 85, pad 8 102. Pitch, pad 1 +5, pad 2 -8, pad 3 -4, pad 4 +9, pad 5 -6, pad 6 -11, pad 7 -2, pad 8 -1. Decay, pad 1 64, pad 2 61, pad 3 1, pad 4 66, pad 5 51, pad 6 43, pad 7 72, pad 8 49। Pan সব হচ্ছে সেন্টার রাখবেন, কার্ভ হচ্ছে সব EXP1 রাখবেন। এবার হচ্ছে সাব ব্যাংকে চলে যাই। Pad 1 I21, pad 2 L57, pad 3 F03, pad 4 L30, pad 5 T20, pad 6 L30, pad 7 L30, pad 8 L29. Level, Pad 1 107, pad 2 94, pad 3 114, pad 4 126, pad 5 127, pad 6 65, pad 7 57, pad 8 54। Pitch pad 1 5, pad 2 16, pad 3 -2, pad 4 -1, pad 5 -4, pad 6 -11, pad 7 +4, pad 8 -5। Decay pad 1 61, pad 2 51, pad 3 49, pad 4 42, pad 5 56, pad 6 51, pad 7 71, pad 8 75। Pan সব সেন্টার রাখবেন, কার্ভ শার্প EXP 1 রাখবেন। তো এই হচ্ছে প্যাচের এডিট।
তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি অনেক ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, দেখাবেন নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন, বাই।